বাংলা ইংলিশ টপিক অ্যানালাইসিস দেওয়া আছে কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? শিফট থেকেই চান্স পাবে। তো তুমি তোমার শিফটের মধ্যে যেন ভালো করতে পারো, এর জন্য তোমাকে কিন্তু টপ ক্যালিবার তোমার মধ্যে রাখতে হবে, ঠিক আছে? তোমার প্রিপারেশন কিন্তু একদম হাই লেভেল রাখতে হবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডেট কিন্তু অলরেডি পূর্ণাঙ্গ ডেট পাবলিশড হয়ে গেছে। তো তোমরা ডেট পাবলিশের পরে অনেকেই টেনশনের মধ্যে আসো, তাই না? অনেকে ডেট নিয়ে কনফিউশন আসো। তো ডেটগুলো চলো আমরা দেখি এবং এই শেষ মুহূর্তে তোমরা প্রিপারেশনটা কীভাবে গোছাবে এটা নিয়ে আলোচনা করবো আমাদের ডেট পাবলিশের পরে, ঠিক আছে? ডেটটাকে বলে নিই কোন ডেটে কোন পরীক্ষা, ঠিক আছে? চলো আমরা ডেটটা দেখি। তোমাদের প্রথম যে ডেট সেটা হচ্ছে, দেখো তোমাদের ভর্তি পরীক্ষা প্রথম যেটা শুরু হবে সেটা হচ্ছে ডি ইউনিট দিয়ে, ঠিক আছে? তো প্রতি বছর কিন্তু এ ইউনিট দিয়ে ভর্তি পরীক্ষা শুরু হয়, কিন্তু এই বছর ডি ইউনিট দিয়ে ভর্তি পরীক্ষা শুরু হবে। এবং প্রথম দিন অর্থাৎ 9 তারিখে তোমাদের ফিমেল যারা ছাত্রী আসো এই ছাত্রীদের পরীক্ষা হবে, ঠিক আছে? তো তোমরা ফেসবুকে এবং অন্য তাদের কিছু কনফিউশন কাজ করছে তোমাদের যে ভাইয়া 9 তারিখে আসলে মেল না ফিমেল, এটা তোমার হচ্ছে আমরা হচ্ছে ডেইলি ক্যাম্পাস থেকে পাইছি, আর ডেইলি ক্যাম্পাস তোমার হচ্ছে এটা এনশিওর করেই তারপরে পাবলিশ করে, ঠিক আছে? আর এটা হচ্ছে তোমার রেজিস্টার অফিস থেকে যেটা ডিরেক্ট হলো ভার্সিটি থেকে প্রোভাইড করছে, ওখানেই লেখা আছে তোমার হচ্ছে কি ফিমেল হবে প্রথম পরীক্ষা, ঠিক আছে? এটা নিয়ে কনফিউশন করার দরকার নাই। আর তারপরেও তুমি যদি কনফিউজ থাকো, তোমাদের যে 2 তারিখে যে অ্যাডমিট কার্ড দিবে না, ওই অ্যাডমিট কার্ডে তোমার কোন বিভাগে বা কোন ফ্যাকাল্টিতে পরীক্ষা হবে, কলা ভবন না কোন জায়গাতে, যেখানে ভেনু ওখানে লেখা থাকবে, প্লাস তুমি কোন শিফটে পরীক্ষা দেবে ওইটাও লেখা থাকবে, ঠিক আছে? <coughs> তো এটা নিয়ে প্যারা খাওয়ার দরকার নেই। তোমার প্রিপারেশন একদিনের ব্যাপার সেবার, কিন্তু টিকিট কাটা নিয়ে একটু প্রবলেম ফেস করতেছো, তাই না? তো টিকিট হলো মেয়েদের কিন্তু ফিমেল এটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, মানে এটাই ফিক্সড, এটাই ফিক্সড, বুঝছো? এটাই ফিক্সড, এটাই ফিক্সড, এটা একদম অরিজিনাল ভালো সোর্স থেকে আসা, ঠিক আছে? এটাই ফিক্সড। 9 তারিখে মেয়েদের ডি ইউনিটের পরীক্ষা এবং 10 তারিখে হবে ছেলেদের। এটা নিয়ে তোমরা একটু কনফিউশনে আসো, তো এটা আমরা কনফিউশন বলে দিলাম, ঠিক আছে? তো পরবর্তী তোমাদের 10 ফেব্রুয়ারিতে হবে হচ্ছে ডি ইউনিট মেল, এবং 10 ফেব্রুয়ারি আরেকটা ইউনিট যারা তোমরা আইবিএতে যারা পরীক্ষা দিবা, আইবিএর পরীক্ষাও তোমার 10 তারিখেই হবে এবং মেল ফিমেল দুইটা একসাথে হয়ে থাকে। এবং 11 ফেব্রুয়ারি তোমার ই ইউনিটের পরীক্ষা হবে, মেল ফিমেল সব একসাথেই। 11 ফেব্রুয়ারি আবার এ ইউনিট, যারা তোমরা এ ইউনিটে পরীক্ষা দিবা, এ ইউনিট যারা ফিমেল, ঠিক আছে? এই বছর মেয়েদের পরীক্ষা আগে হচ্ছে, তো দেখো এ ইউনিটের ফিমেলদের পরীক্ষা হবে 11 তারিখ, ঠিক আছে? ফিমেল হবে 11 তারিখ, ছাত্রী যারা আসো তাদের 11 তারিখে এ ইউনিটের পরীক্ষা, এবং 12 তারিখে হবে হচ্ছে এ ইউনিট ছেলেদের পরীক্ষা, ঠিক আছে? এটা ছেলেদের পরীক্ষা কবে? এ ইউনিটের পরীক্ষা হচ্ছে 12 তারিখ, এটা মার্ক করে রাখো। অনেকেই তোমরা কি আমাদের চ্যানেলে যারা বিজ্ঞান বিভাগে আছো তারাই, তাই না? তো তোমাদের হচ্ছে বিজ্ঞানের 9 তারিখে হচ্ছে ডি ইউনিটের পরীক্ষা শুরু ছাত্রী দিয়ে, 10 তারিখে হচ্ছে মেল, ঠিক আছে? এবং হচ্ছে 11 তারিখে এ ইউনিট ফিমেল এবং 12 তারিখ হচ্ছে এ ইউনিট মেল, ঠিক আছে? তো এই ডেটগুলো অবশ্যই স্ক্রিনশট মেরে রাখো, অথবা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে কিন্তু আমি অলরেডি দিয়ে দিছি এবং যত আপডেট আছে সবগুলো আমরা ওখানে দিয়ে দিব। তো টেলিগ্রাম লিঙ্ক তোমরা কমেন্ট বক্সে পাবা, সেখান থেকে দ্রুত যুক্ত হয়ে যাও। এবং আমরা কিন্তু 3টা ফ্রি মডেল টেস্ট নিব, ঠিক আছে? তোমার জাবি ইউনিটের জন্য মডেল টেস্ট নিব এবং হচ্ছে জাবি ডি ইউনিটের টোটাল 4টা মডেল টেস্ট হবে, ঠিক আছে? দুইটা দুইটা করে টোটাল 4টা ফ্রি মডেল টেস্ট নিব। তো এই মডেল টেস্টগুলো তোমরা হচ্ছে আমাদের ওই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে দিতে পারবা, ওকে? তো এবার আসলে আমরা প্রিপারেশন নিয়ে কথা বলি যে তোমরা লাস্ট মুহূর্তে এসে প্রিপারেশনটা কীভাবে গুছাবা, ঠিক আছে? সময় তো বেশি নাই, অলরেডি ডেট পাবলিশ হয়ে গেছে, তো তোমাদের অনেকের কিন্তু টেনশন কাজ করছে, হতাশা কাজ করছে, ভয় কাজ করছে। তো এই যে ভয়টা কিন্তু বেশি খারাপ জিনিস। তো তুমি যখন ভয় পাচ্ছ তোমার মধ্যে কিন্তু এমনি কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, ঠিক আছে, বুকের ভেতর হার্টবিট বেড়ে যাচ্ছে আস্তে আস্তে। তো অনেকের মনে টেনশন আসছে, ভাইয়া অল্প দিন সময় আছে, তারিখ দিয়ে দিল, কীভাবে কী করবো, মানে এই যে নার্ভাসনেসের কারণে তুমি আগেই যদি ভয় পেয়ে যাচ্ছ, এই ভয় ফলে তোমার যে আগামী যে সময়টা আছে, 10-11 দিন সময় আছে, এই সময়টা তুমি কিন্তু প্রপারলি ইউজ করতে পারবে না। তুমি মাথায় রাখবা যে শেষ মুহূর্তে এসে তুমি যদি একটা ভালো একটা রিভিশন দিতে পারো, তো এটা কিন্তু তোমাকে পরীক্ষার হলে অনেক অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে। তো শেষ মুহূর্তে এসে তোমরা কীভাবে প্রিপারেশন নেওয়া এটা একটু আলোচনা করি, চলো। তো তোমরা হতাশ না হয়ে ভয় না পেয়ে লাস্ট 10 দিন ফুল এফোর্ট দাও, নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করো, যেটা আসলে তুমি যেটা সর্বোচ্চ পারবা, ঠিক আছে, যেটা সর্বোচ্চ তোমার দ্বারা সম্ভব তুমি সেটা করো। আমি আবারও বলছি, তুমি যদি জাবি ডি এর আগে বা জাবি এর আগে সিলেবাসটা যদি শেষ করতে পারো ভাই, জাবির পরে যে সকল ভর্তি পরীক্ষা তুমি সবগুলো তুমি আগায় থাকবা। তোমার চান্স হোক বা না হোক, যদি কোনোভাবে তোমার লাক ফেভার না করে, যদি চান্স মিস হয়ে যায়, তবুও তোমার কোনো ক্ষতি নাই। তুমি যদি একবার সিলেবাসটা ভালো মতো শেষ করতে পারো, রিভিশনও দিতে পারো, তোমার পরবর্তীতে যে সকল পরীক্ষা আছে তুমি সবগুলোতে চান্স পাবা, কারণ ওগুলোতে সিট সংখ্যা বেশি, আর এখানে চান্স হয় না বা চান্স পাওয়ার রেশিওটা কম, কারণ এখানে সিট সংখ্যা কম, আবেদনটা বেশি পড়ে যায়। কিছু করার নাই, কিন্তু তোমার প্রিপারেশনটা তো নিতে হবে। এগুলো চিন্তা করে তো লাভ নাই, ওর মধ্যে থেকে তো চান্স পাচ্ছে, তাই না? ওর মধ্যে থেকে চান্স পাচ্ছে, তো তোমার ওই লিস্টের মধ্যে ঢুকতে হবে তো, তাই না? আর এবার যেহেতু শিফট বিভাগে তোমার হচ্ছে সিট ভাগ করে দিচ্ছে, তো এই বছর কিন্তু প্রত্যেক বছর যে শিফট বৈষম্যটা হয়ে থাকে, যে এক শিফটে থেকে 100 জন চান্স পেয়ে গেছে, আরেক শিফটে একজনও চান্স পায় না, এটা হবে না, প্রত্যেক শিফট থেকেই চান্স পাবে। তো তুমি তোমার শিফটের মধ্যে যেন ভালো করতে পারো, এর জন্য তোমাকে কিন্তু টপ ক্যালিভার তোমার মধ্যে রাখতে হবে, ঠিক আছে? তোমার প্রিপারেশন কিন্তু একদম হাই লেভেল রাখতে হবে, যতটা পারো এফোর্ট দাও, বেশি বেশি এক্সাম সলভ করো, ঠিক আছে? <coughs> চলো দেখি আমরা কীভাবে পড়বা। যারা এই ইউনিটে আসো, তো তোমরা চেষ্টা করো ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা ভালো করে সলভ করো, ঠিক আছে? ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা টাইপ ওয়াইজ প্রশ্নগুলো, এই টাইপের সকল প্রশ্নগুলো ভালো মতো সলভ করো, ঠিক আছে? যে ওই টাইপের প্রশ্ন আসলে এক্স্যাক্টলি আমার কীভাবে সলভ করতে হবে। তোমাদের এই ইউনিট মানে এখানে গাণিতিক প্রশ্ন বেশি আসবে, তো তুমি বেশি বেশি ম্যাথ সলভ করো এবং তোমার এই শেষ মুহূর্তে এসে হ্যান্ড ক্যালকুলেশন তোমার কিন্তু মাস্ট, ঠিক আছে? তো তুমি বেশি বেশি হ্যান্ড ক্যালকুলেশন দিকে ফোকাস করো এবং বেশি বেশি ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা সলভ করো। শুধুমাত্র জাবির না, ঢাবি রাবি জাবি যতগুলো প্রশ্ন আছে সবগুলো তুমি প্রশ্ন সলভ করবে, একটা প্রশ্ন বাদ দেবে না। দেখা গেল যে কোনো একটা ভার্সিটিতে প্রশ্ন আসছে, মনে করো খুলনা ইউনিভার্সিটি, এই খুলনা ইউনিভার্সিটির একটা টপিক থেকে প্রশ্ন আসছে, ওই সেম টপিক থেকে প্রশ্ন তোমার জাবিতে চলে আসতে পারে, মানে টাইপ সবগুলাই সেম, ঠিক আছে, কিন্তু প্রশ্নের ধরনটা কিন্তু ভিন্ন ভিন্ন হইতে পারে, বুঝতে পারছো? তো তুমি যদি অনেকগুলো অনেক ভ্যারাইটির প্রশ্ন সলভ করে আসো, তো তোমার প্রশ্ন যেভাবে ঘুরাই দেখ তোমার কিন্তু এটা তুমি আটকাবা না। তো ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে তোমরা যারা ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি এগুলার ক্ষেত্রে তোমরা যথেষ্ট চেষ্টা করো ভার্সিটি ক প্রশ্নটা খুব ভালো মতো সলভ করার, লাস্ট কয়েকদিন খুব ভালো মতো সলভ করার চেষ্টা করো, এখানে ফুল একটা এফোর্ট দাও এবং যে টাইপগুলো থেকে প্রশ্ন আসতেছে এই টাইপের প্রত্যেকটা সূত্র তুমি ভালো মতো দেখো যে কোথায় কোন সূত্র অ্যাপ্লাই করা যায় এবং একটা ম্যাথ কত কম সময়ের মধ্যে তুমি অ্যান্সার করতে পারো, এটা তুমি শিখো, ঠিক আছে? তোমার প্রথম পরের কাজটা হচ্ছে বাংলা ইংলিশের ক্ষেত্রে। দেখো বাংলা ইংলিশের তুমি আমাদের প্লেলিস্ট সেকশনে যাও, এখানে দেখবা জাবি ডি ইউনিট এবং জাবি A+D analysis দেওয়া আছে। তো ওইখানে জাবি এ ইউনিটের বাংলা ইংলিশ অ্যানালাইসিস দেওয়া আছে, জাবি ডি ইউনিটের বাংলা ইংলিশ অ্যানালাইসিস দেওয়া আছে, ঠিক আছে? তো এই দুইটা ভালো করে দেখবা, ওই যে টপিকগুলো বলে দিচ্ছি ওই টপিকগুলো থেকে প্রশ্ন আসে ঘুরে ফিরে, ওই টপিকগুলো একটু যে কোনো বাংলা ব্যাকরণ বই অথবা তোমার যে প্রশ্ন ব্যাংক আছে প্রশ্ন ব্যাংকের নিচে যে ব্যাখ্যাগুলো দেওয়া আছে এই ব্যাখ্যাগুলো ভালো করে দেখো, ঠিক আছে? তো জাবি এ ইউনিট এখানে তোমরা যে প্রশ্ন ব্যাংকটা পাচ্ছ, যে প্রশ্ন ব্যাংক, এই প্রশ্ন ব্যাংকের ব্যাখ্যাগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ তোমার লাস্ট মুহূর্তে রিভিশনের জন্য। তো ব্যাখ্যাগুলো একটু ভালো করে পড়বা বাংলা ইংরেজির ক্ষেত্রে, ঠিক আছে। এছাড়া আইসিটির ক্ষেত্রে তোমরা একটু প্যারা খাচ্ছ, তো আইসিটির ক্ষেত্রে তোমরা রাবি এবং জাবি যে প্রশ্ন ব্যাংক দেখো, রাবিতেও কিন্তু প্রশ্ন এসে থাকে, ঠিক আছে। তো রাবি এবং জাবি যে প্রশ্ন বিগত সালে যে সকল প্রশ্নগুলো আসে সেগুলো ভালো করে সলভ করো এবং তোমরা মূল বইটা থেকে দেখবা, মূল বই শেষে অনুশীলনের এমসিকিউ থাকে। মাহবুবুর রহমান যে স্যার, এই বইটা তোমরা ভালো করে দেখতে পারো, মাহবুবুর রহমান, ঠিক আছে, মাহবুবুর রহমান এই স্যারের বইটাতে এইখানে এমসিকিউগুলো অনেক ভালো। তো এখান থেকে বোর্ডের এমসিকিউগুলো তোমরা দেখতে পারো, ঠিক আছে। বোর্ডে যে সকল এমসিকিউগুলো আসছে এই এমসিকিউগুলো তোমরা বেশি বেশি সলভ করবে, ঠিক আছে। তো তোমার আইসিটির জন্য কি করবা, রাবি এবং জাবি দুইটার প্রশ্ন ব্যাংক সলভ করবা, পাশাপাশি মূল বইয়ের এমসিকিউ দেখলে এখান থেকে তুমি 8-এ 8 কমন পেয়ে যাবা, 8-এ 8 কমন পাওয়া যাবা, একদম হুবহু কমন পাবা। বেশি বেশি তোমাকে এই মুহূর্তে এক্সাম দিতে হবে। দেখো এক্সাম যদি না দাও তুমি এই যে টাইম ম্যানেজমেন্টটা তুমি ঠিক রাখতে পারবে না। ওই যে বললাম যে অল্প সময়ে বেশি প্রশ্ন দাগাতে হবে, তুমি যদি আগে থেকে টাইম ম্যানেজমেন্ট না ধরে রাখতে হলে হবে। তো জাবি যত বেশি পারো জাবি স্ট্যান্ডার্ড মডেল টেস্ট তুমি দাও, ঠিক আছে। তো আমাদের কিন্তু পেইড ব্যাচের অলরেডি মডেল টেস্ট শুরু হয় নাই, পেপার ফাইনাল চলতেছে, তারপরে সাবজেক্ট ফাইনাল হবে, এরপরে তোমার হচ্ছে ফাইনাল মডেল টেস্ট শুরু হয়ে যাবে। 10টা মডেল টেস্ট কিন্তু নেওয়া হবে। এছাড়া চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো কিন্তু <clears throat> আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে তুমি পেয়ে যাবা। তো এটার ফি কিন্তু মাত্র 150 টাকা। যারা এনরোল করবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলে বিস্তারিত পেয়ে যাবে, ঠিক আছে। আর যারা ডি ইউনিটে পরীক্ষা দিবা তাদের জন্য এখন তোমার উচিত হচ্ছে মূল বইটা ভালো করে ফোকাস করা, ঠিক আছে। মূল বইটা ভালো করে ফোকাস করো এবং মূল বই থেকে যে ইম্পর্টেন্ট টপিকগুলো যেগুলো আছে এবং দেখবে যে বোল্ড করা যে লাইনগুলো আছে না, বোল্ড করা লাইনগুলো, এই লাইনগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। বোল্ড করা যে লাইনগুলো এবং ইম্পর্টেন্ট টপিক, এই যে টপিক অ্যানালাইসিস, এটা কিন্তু আমাদের ডি ইউনিটের যে এক্সাম ব্যাচটা আছে ওখানে কিন্তু আমরা অলরেডি দিয়ে দিয়েছি, বায়োলজি, কেমিস্ট্রি এবং রসায়ন সবগুলো কিন্তু দিয়ে দিয়েছি, ঠিক আছে। সবগুলো টপিক অ্যানালাইসিস দিয়ে দেওয়া আছে। এছাড়া আইকিউ এর ক্লাস দেওয়া আছে, 3টা ক্লাস দেওয়া আছে ইম্পর্টেন্ট টাইপগুলোর উপরে। এছাড়া তোমাদের বাংলা ইংলিশ টপিক অ্যানালাইসিস দেওয়া আছে কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো ওই টপিকগুলো তোমরা একটু ভালো করে বই থেকে পড়ে নাও এবং পাশাপাশি তোমরা চেষ্টা করবা জাবি ডি ইউনিটের কোশ্চেন ব্যাংক এবং পাশাপাশি ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা ভালো করে সলভ করা, ঠিক আছে। কারণ এখানে কেমিস্ট্রিতে কিন্তু ম্যাথমেটিক্যাল টার্মগুলো দেওয়া আছে, তো ম্যাথমেটিক্যাল সমস্যাগুলো তোমার এই ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক থেকে তুমি কিন্তু কমন পাবা, ঠিক আছে। তো রসায়নের ক্ষেত্রে এবং তোমার হচ্ছে জীববিজ্ঞানের ক্ষেত্রে তোমার বইটা ভালো করে পড়া থাকলে তুমি এখন যাবি ডি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা দেখো, তার এক্সপ্লেনেশনগুলো অবশ্যই দেখবা, ঠিক আছে। কোশ্চেন ব্যাংকের যে ব্যাখ্যাগুলো তুমি পাবা এই ব্যাখ্যাগুলো অবশ্যই ভালো করে দেখবা, কারণ ব্যাখ্যা থেকেও কিন্তু দু একটা প্রশ্ন চলে আসে। ওই টপিক থেকে যে সকল ব্যাখ্যাগুলো দেওয়া আছে সুন্দর মতো দেখবা, অনেক ব্যাখ্যা দেওয়া আছে পান করিব বা অন্যান্য বই, সেই বইগুলোতে ভালো মানের ব্যাখ্যা দেওয়া আছে, তো ওই ইম্পর্টেন্ট ব্যাখ্যাগুলো ভালো করে পড়ে নেবা, ঠিক আছে। আর ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটাও দেখবা। এরপরে তোমাকে বাংলা ইংলিশে যে বললাম টপিক অ্যানালাইসিস দেওয়া আছে, ওই টপিকগুলো ভালো করে দেখো। বাংলা ব্যাকরণ বই বা প্রশ্ন ব্যাংকে যে তোমার ব্যাখ্যাগুলো দেওয়া আছে ওই টাইপ রিলেটেড প্রশ্নগুলো আছে ওগুলো একটু ভালো করে দেখবা, ঠিক আছে। আইকিউ এর ক্ষেত্রে কি করবা হয়, আইকিউ এর ক্ষেত্রে তুমি বিগত সালে যে টাইপগুলো আছে এই টাইপগুলো সলভ করো, যে এই টাইপের প্রশ্ন আসলে আমার কীভাবে সলভ করতে হবে। তুমি এখানে আইকিউ হুবহু কমন পাবা না, কিন্তু ওই টাইপের প্রশ্নই ঘুরে ফিরে আসবে, ঠিক আছে। তো টাইপটা বোঝো যে কোন প্যাটার্নে আইকিউগুলো সলভ করতে হয়। তোমার মেইন টার্গেট তুমি বায়োলজি এবং কেমিস্ট্রি রাখবা। লাস্ট কদিন তোমাকে মেইন টার্গেট বায়োলজি এবং কেমিস্ট্রিতে ফোকাস করতে হবে, কারণ এই দুটাতে তুমি কিন্তু চান্স পাওয়ার জন্য মূল হাতিয়ার, ঠিক আছে। আর বাকি এগুলোতে তুমি যদি 1-2 দিন সময় দাও, আর প্রত্যেকদিন চেষ্টা করবো বাংলা ইংলিশ আইকিউ 30 মিনিট করে পড়া, প্রতিদিন তুমি রেগুলার 30 মিনিট করে বাংলা ইংরেজি আইকিউ এটা পড়ার চেষ্টা করবা, ঠিক আছে। তাহলে তোমার কিন্তু আস্তে আস্তে 9-10 দিনে অনেক পড়া হয়ে যাবে। তুমি একদিনে পড়বা ওইটা করলে হবে না, তুমি বাংলা ইংলিশ রেগুলার 30 থেকে 30 মিনিট, মিনিমাম 30 মিনিট তুমি দিও, ঠিক আছে? তো তোমার জন্য এটা ভালো হবে। যদি এগুলোতে মার্ক পাও, দেখো 12 মার্ক আছে, 12 মার্কের মধ্যে তুমি যদি 10 তুলতে পারো তাহলে এগুলো তুমি কিন্তু অনেকটা আগায় গেলা, ঠিক আছে? তো শেষ মুহূর্তে তুমি কি করো, বেশি বেশি এক্সামগুলো দাও। আমাদের কিন্তু জাবি ডি ইউনিট এক্সাম ব্যাচে অলরেডি ভর্তি চলছে, এখানে চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো হয়ে গেছে, এখন পেপার ফাইনাল এক্সাম চলতেছে, তারপরে সাবজেক্ট ফাইনাল হবে, এরপরে ফাইনাল নলেজ হবে 10টা, ঠিক আছে? এছাড়া তুমি তো এখানে আইকিউ ক্লাস পাচ্ছ, এছাড়া টপিক অ্যানালাইসিস সাজেশনগুলো তোমার দেওয়া আছে, যেগুলো তোমার এখন রিভিশন দিতে কিন্তু অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে? এই টপিকগুলো থেকে কিন্তু ঘুরে ফিরে প্রশ্ন আসে, যেগুলো রিপিটেড টাইপ, যেগুলো থেকে প্রত্যেক বছর রিপিট করার প্রশ্ন, আসলে প্রশ্ন তো রিপিট হয় না, টাইপ রিপিট হয়, ঠিক আছে? যে গুরুত্বপূর্ণ যে টাইপগুলো, এই টাইপগুলো কিন্তু টপিক অ্যানালাইসিস দেওয়া দেওয়া আছে, ঠিক আছে? তো এখানে ভর্তি হলে তুমি টপিক অ্যানালাইসিস পিডিএফগুলো পেয়ে যাবা, অধ্যায়ভিত্তিক এক্সামগুলো পেয়ে যাবা, এবং যেগুলো এক্সাম হয়ে গেছে সবগুলো এক্সাম তুমি দিতে পারবা আবার, ঠিক আছে? তো দেরি না করে তোমরা এখন থেকে প্রিপারেশন শুরু করে দাও, ভালো মতো প্রিপারেশন দাও এবং শেষ মুহূর্তে একটা ভালো একটা রিভিশন দাও। তো রিভিশন যত ভালো দিবা তোমার কিন্তু পরীক্ষার হলে তোমার পরীক্ষাটা তত ভালো হবে। যে যত ভালো রিভিশন দিবা, যে যতবার পারো বই শেষ করো, তুমি যতবার রিভিশন দিবা তোমার কিন্তু মেমোরিটা ভালোভাবে স্থায়ী হতে থাকবে, ঠিক আছে? এবং শুধু যে জাবিতে ভালো হবে তা কিন্তু না, অন্যান্য পরীক্ষাতে তুমি কিন্তু অনেক বেশি উপকৃত হবা। তাই দেরি না করে এখন থেকে শুরু করে দাও, একদম ফুল ফোকাস দিয়ে পড়াশোনা করো, একটা সময়ও নষ্ট করো না, প্রত্যেকটা মিনিট এখন কিন্তু ভ্যালুয়েবল, ঠিক আছে? তো এই ছিল মূলত ভিডিওটা। যদি কোনো কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আর যারা এক্সাম আছে ভর্তি হবা তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলে বিস্তারিত পেয়ে যাবে। এছাড়া ডেসক্রিপশন বক্স চেক করলে সেখানেও কিন্তু ডিটেলস পাবা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।